লোন উলফ আপনি বলেন তাহলে।
এটাও পর্ন ছাড়বে ভাই সিউর।
না, এটা এটা পর্ন ছাড়বে না।
ব্রিটিশ
লোন উলফ আপনি বলেন তাহলে।
হ্যালো, হ্যালো।
হ্যাঁ হ্যাঁ, লোন উলফ আপনি বলেন তাহলে। হ্যালো লোন উলফ,
হ্যাঁ, ভাইয়া নাস্তিক মানেই
হ্যাঁ আপনার কথা শুনতে পাচ্ছি, আপনি বলেন।
শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ শুনতে পাচ্ছি, বলেন।
নাস্তিক মানে স্মার্ট আর আ মানে হ্যালো, শোনা যাচ্ছে?
শোনা যাচ্ছে কিন্তু
হ্যাঁ হ্যাঁ শোনা যাচ্ছে, বলেন বলেন।
ধন্যবাদ প্রশংসা করার জন্য।
হ্যাঁ, নাস
নাস্তিক মানে স্মার্ট স্মার্ট তারপর?
নাস্তিক মানে স্মার্ট আর আ রিলিজিয়াস বা ধার্মিক মানে হচ্ছে আ স্টুপিড।
আচ্ছা।
মানে মুরুক্ষ আরকি। আপনারা যা
আচ্ছা।
মানে এটা কি আপনার বক্তব্য নাকি কার বক্তব্য?
বলেন।
আপনি কি কনভিন্সড এই বক্তব্য সম্পর্কে? আমি যেভাবে বলতেছেন আমি মনে করছি আপনি কনভিন্সড যে নাস্তিক মানে আ স্মার্ট এবং মুমিন মানে হচ্ছে মূর্খ। আচ্ছা আ লোন উলফ আ আ আপনাকে তো আপু বলা যাবে মনে হয়।
হ্যাঁ।
<clears throat> আ আচ্ছা বলেন তো এই যে এই ধরনের কথা বলা যে মুমিন মানেই মূর্খ বা আ হিন্দুরা মানেই হচ্ছে অচ্ছুৎ। এই ধরনের কথা বলা কি কোনো রিজনেবল কথা? মানে কোন ভালো কথা, যৌক্তিক কথা নাকি এটা শুধুমাত্র একটা সাম্প্রদায়িক ফালতু কথা?
ফারাজ ভাই, আমার একটু আপত্তি আছে আপনার কথায়। উনি কিন্তু মুসলিম বলেন নাই, উনি কিন্তু মুমিন বলেছেন। শব্দটা কিন্তু খেয়াল করতে হবে।
রিলিজিয়াস।
রিলিজিয়াস বলেছে আরকি আসিফ ভাই।
কিন্তু যদি মুমিন উনি যদি মিন করে থাকেন মুমিন, তাহলে মুমিন শব্দটার মানে লোন উলফ এক সেকেন্ড,
না, আমি তো আমি তো সমস্ত মুসলিমকে মুমিন বলি না আপনাদের মতো। আপনারা যেরকম সব সবাইকে মুমিন বা মুমিনা বলে ইয়ে করেন,
লোন উলফ এক সেকেন্ড, লোন উলফ,
আসিফ ভাই বলে নাই, বলে নাই আসিফ ভাই।
ডিনোট করেন।
আচ্ছা আচ্ছা, না বলে থাকলে তো ভালো, আমি একটু জিনিসটা ক্লারিফাই করে দিই। লোন উলফ আপনি একটু নিজেকে মিউট রাখেন, আমার কথাটা শেষ হোক, তারপর আপনি আবার বললেন। সেটা হচ্ছে মুমিন এবং মুসলিম জিনিস দুইটা কিন্তু আলাদা।
জি।
হ্যাঁ, মুসলিম হচ্ছে যে কোনো মানে কালচারাল মুসলিম থাকতে পারে যে কোনো মানুষ, মানে আমি অনেক মানুষকে চিনি যারা হচ্ছে ধর্ম পালন করে না, ধর্ম তেমন একটা বিশ্বাস করে না, কিন্তু কালচারালি তারা যেহেতু মুসলিম পরিবারে বড় হয়েছে তারা নিজেদেরকে মুসলিমই বলে, কিন্তু তারা ওই যে আল্লাহ, হাদিস টাদিস, কোরআন এগুলো কিছুই বিশ্বাস করে না, তারা নিজেদেরকে মুসলিমই বলে। তাদের বিষয়ে আমার কোনো বক্তব্য নাই। মুসলিমদেরকে নিয়ে আমাদের কোনো বক্তব্য নাই। আমাদের বক্তব্য, আমার বক্তব্য হচ্ছে মুমিনদেরকে নিয়ে। মুমিন শব্দটার মানে কি? মুমিন শব্দটার মানে হচ্ছে মুহাম্মদ যে জিনিসটা বলেছে, মুমিন ব্যক্তি হচ্ছে নাকে দড়ি বাঁধা উটের মতো, তাকে যেখানে বেঁধে রাখা হবে সেখানেই সে বেঁধে থাকবে, তাকে যেদিকে টানা হবে সেদিকেই সে যাবে। মানে তার নিজস্ব কোনো যুক্তি, নিজস্ব কোনো চিন্তা ভাবনা, নিজস্ব কোনো জ্ঞান বুদ্ধি, বিবেক বিবেচনা, মানবিক বোধ, আহ এইগুলা কিচ্ছু থাকতে পারবে না। নবীর সুন্নাহ, কোরআন, নবীর সুন্নাহ এবং খুলাফায়ে রাশিদিনের সুন্নাহকে সে আহ দাঁতের ভেতরের মাড়ির দাঁত দিয়ে দড়ি, উট যেভাবে দড়িকে কামড়ে ধরে ঠিক সেভাবে কামড়ে ধরবে। এই রকম ব্যক্তি হচ্ছে মুমিন। এই ব্যাখ্যাটা কে দিয়েছেন? এই ব্যাখ্যাটা দিয়েছেন নবী মুহাম্মদ। এটা সহিহ হাদিসে আছে, আপনি চাইলে আমি বের করে দেখাতে পারবো, কোনো সমস্যা নেই। তো এই ব্যক্তিদেরকে যদি মুমিন বলা হয়, যাদের নিজস্ব কোনো জ্ঞান বুদ্ধি, বিবেক বিবেচনা, মানবিক বোধ কিচ্ছু নাই, শুধুমাত্র তারা আহ একটা জিনিসকে কেতাবে কি লেখা আছে, তাদের অমুকে কি করে গেছে সেইটা ফলো করতেছে, মানে অন্ধ অনুসারী, তারা তো অবশ্যই স্টুপিড। আমি তো এখন আবার বলে দিচ্ছি, তাদেরকে আমি অবশ্যই স্টুপিড বলে মনে করি, যাদের নিজস্ব জ্ঞান বুদ্ধি নাই, যাদের নিজস্ব বিবেক বিবেচনা নাই, যাচাই বাছাই করে দেখার কোনো ক্ষমতা নাই, যারা খালি অন্ধভাবে ভেড়ার পালের শুরুর দিকের ভেড়াটা যেদিকে যাবে পেছনের ভেড়াগুলো সেদিকে যাবে, আমি সেই ভেড়াগুলোকে স্টুপিড বলি। এই একইভাবে আমি মুমিনদেরকে স্টুপিড অবশ্যই বলি। কিন্তু আমি বলি, একটু শেষ করি, একটু শেষ করি, একটু শেষ করি, তারপর আপনাকে বলতে দিব তো, একটু শেষ করি।
না, আপনি তো সবাইকেই মানে মুমিন বা মুমিনা।
মুমিনের যে সংজ্ঞা আমি দিলাম, যেটা নবী মোহাম্মদ দিয়েছে, সেই সংজ্ঞা অনুসারে সমস্ত মুমিন হচ্ছে স্টুপিড। আমি আবারও বলে দিচ্ছি, মুমিনের এই এই যে সংজ্ঞা নবী মোহাম্মদ দিয়েছে, আমি নিশ্চিতভাবে বলতে পারি সমস্ত মুমিন হচ্ছে স্টুপিড, কারণ তারা হচ্ছে অন্ধবিশ্বাসী, তারা হচ্ছে না, তাদের বুদ্ধি বিবেচনা বলে কিছু নাই, কারণ তারা এই এই সংজ্ঞা অনুসারে সংজ্ঞার ভিতরেই পড়ে। কিন্তু আমি কখনো বলি নাই যে সমস্ত নাস্তিক স্মার্ট। আমি বরঞ্চ বলেছি, আমরা বরঞ্চ বলেছি যে অনেক নাস্তিক আছে খুনি থাকতে পারে, নাস্তিকরা ধর্ষক থাকতে পারে, নাস্তিকরা স্মার্টও হতে পারে, আনস্মার্টও হতে পারে। আমরা ভাই সব নাস্তিকের দায়িত্ব নিতে পারি না, আমরা জানি না সব নাস্তিক স্মার্ট কিনা। তবে মুমিন শব্দটার মানে যে এই মানে স্টুপিড, এই বিষয়ে আমি নিশ্চিত। তবে আমি তার মানে বলছি না যে সমস্ত মুসলিম স্টুপিড বা সমস্ত হিন্দু স্টুপিড, এটা আমি বলছি না। কিন্তু অন্ধবিশ্বাসী যে কোনো মানুষ, যে কোনো মানুষ মাত্রই আমার কাছে স্টুপিড। এবার আপনি বলেন।
না, আপনি তো যেই আসে তাকেই একেবারে মুমিন বা মুমিনা না জেনেই এভাবে ইয়ে করেন, ডিনোট করেন।
আ আপনি কি আ নিজেকে মুমিন বা মুমিনা বলতে চাচ্ছেন না এরকম কিছু?
না, মুমিনা, মুমিনা বলে ইয়ে করে, ডিনোট করে। আমি দেখেছি সবাইকে। মানে পুরো মুসলিম জাতিটাই হচ্ছে মুমিন বা মুমিনা এইভাবে বলা হয়।
<sighs> আচ্ছা।
মানে এরকম।
এখন কেউ যদি ধরেন আ আলোচ আলোচনার মধ্যে কেউ যদি বলে যে নবী মুহাম্মদ যেগুলা বলে গেছে সেগুলা সত্য। কিভাবে সত্য এটা আমি জানি না। নবী মুহাম্মদ বলছে এইজন্য সত্য। এবং নবী মুহাম্মদের যে মুমিনের ডেফিনিশন, সেই ডেফিনিশন এর মধ্যে বলা হচ্ছে আ মুমিন হচ্ছে সেই বান্দা যারা হচ্ছে নাকে দড়ি বাঁধা উটের মতো। আ এবং হাদিসে এরকম টাইপ মা তাফসীর গুলাতে এরকম টাইপেরই ইয়ে পাওয়া যায়। মুমিনের মান মুমিনের ডেফিনিশন, ঈমানের ডেফিনিশন এরকমই পাওয়া যায়। নবী মুহাম্মদের যেকোনো দাবি প্রমাণের আসা ছাড়া মেনে নেওয়ার নাম হচ্ছে ঈমান। কেউ যদি ঐরকম সেন্স দিয়ে কথা বলে তাকে তো মুমিনাই বা মুমিনই বলা যেতে পারে। এখন আ আমরা যদি অ্যাক্ট দেখি যে সে মুমিনের মতো অ্যাক্ট করতেছে তাকে কি আমরা হিন্দু বলব না কি বলব? ধরেন কেউ, কেউ একজন আ কোরআন হাদিস পড়ে মনে করতেছে যে যারা আ ধর্ম ত্যাগ করেছে, মুরতাদ হয়েছে তাদেরকে তাদের শাস্তি হচ্ছে যে তাদেরকে মৃত্যুদণ্ড দিতেই হবে। কিন্তু এটার পিছনে যৌক্তিকতা কি? নবী মুহাম্মদ কোন যৌক্তিকতা দেখাইছে কিনা? এটা এটা কি যেই রিজনিং নবী মুহাম্মদ দেখাইছেন সেটা কি আসলেও যৌক্তিক কিনা? এগুলা বুঝে না বুঝে মানে কোন রিজনিং এর ধারের কাছে না যেয়ে মানুষকে যারা খুন করা এবং আ খুন করতে উদ্বুদ্ধ হওয়াটাকে যৌক্তিক মনে করে, তাদেরকে আমরা মুমিনা মুমিন বলব না তো কি বলবো? মানে আপনি আর তাদেরকে মানে ভদ্রভাবে আর কি বলা যায়? যারা আমাদেরকে হত্যাও করতে পারে আরকি মোটামুটি রাজি এবং হত্যা করার পক্ষেই কথা বলেন, তাদেরকে আর কি বলা যেতে পারে? আপনার কাছে কি মনে হয়?
হ্যাঁ, ওরা তো আপনাদের মূত্রমনা বলে।
ওরা আমাদেরকে যাই বলুক, সাথে তাতে আমার কি যায় আসে? আমরা আমরা তো আ ব
না না ফারাজ ভাই, কে কি বলে সেটাতে তো যায় আসে না, কিন্তু মূত্রমনা বলে এটার কি কোনো এভিডেন্স বা কোনো একটা লজিক, কোনো একটা যুক্তি কি আপনার কাছে আছে? লোন উলফ
ধরেন আমরা তাদেরকে যে মুমিন বলতেছি তাদের মুমিন হ বলার পিছনে ডেফিনিশন লোন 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 আপু, আমরা যে তাদেরকে মুমিন বলতেছি, মুমিনের একটা ডেফিনিশন আছে যে ডেফিনিশনটাতে নবী মুহাম্মদের দেওয়া ডেফিনিশন, আমাদের দেওয়া কোনো ডেফিনিশন না।
না, আমি বলি না এই কারণে আমার কাছে কোনো লজিক বা এই এই
যে ডেফিনিশন এর মধ্যে তারা পড়ে যাচ্ছে দেখে কিন্তু আমরা তাদেরকে মুমিন বলছি। এখন তারা যদি মুমিন শব্দটাকে যে, যে শব্দটাকে নবী মুহাম্মদ বলে যান, সেই শব্দটাকে গালি মনে করে, আমাদেরকে গালি দেওয়া পছ মনে করেন, গা আমাদেরকে জাস্ট একটা গালি দিতে চান। এই দুই টাকে মিলানো কি কোনভাবে যৌক্তিক একটা পজিশন বলে আপনি আসলেও মনে করেন? ধরেন আপনার আমা আমাকে তারা মু মূত্রমনা বলল। মূত্রমনার ডেফিনিশন কি বলেন তো?
মূত্রমনার ডেফিনিশনটা আমি বলতে পারবো না। কারণ আমি কোনদিন কাউরে মূত্রবোনা বলে
তাহলে? তা তা তাহলে তো আপনি ওটা বলে না বলে এটা দিয়ে আপনার <chuckles> এই এই আলোচনার মধ্যে ইনক্লুড করতেছেন কেন তাহলে আপনি সেটা?
মূত্রমনা
লোন উলফ, লোন উলফ, আমাদেরকে যদি কেউ একটা কিছু বলে সেটার পেছনে তো একটা মানে যৌক্তিকতা থাকতে হবে, তাই না? আমরা যে মুমিন বলতেছি, ধরেন আপনাকে আমি মুমিনা বললাম, সেটার পেছনে আমি যদি একটা রিজন দেখাই তখন তো সেটা সঠিক বলেই, যদি সেই রিজনটা সঠিক হয় তাহলে তো সেটা আপনি মুমিনাই হবেন। আপনাকে আমি ধরেন আমি বললাম আপনি একজন মেয়ে, এখন এটা আমি প্রমাণ দেখাইলাম যে আপনি একজন মেয়ে, তখন তো সেটা সঠিক বলেই প্রমাণিত হবে। কিন্তু আপনি যদি এখন পাল্টাপাল্টি মানে পাল্টাপাল্টি করার জন্য যদি একটা উদ্ভট একটা কথা বলে বসেন এবং সেটার পক্ষে যদি আপনার কাছে কোনো যুক্তি তথ্য প্রমাণ না থাকে, তাহলে তো সেটা আপনি বলছেন শুধুমাত্র গালি হিসেবে বলছেন, কিন্তু সেটার তো কোনো যৌক্তিকতা থাকলো না, তাই না?
সেটা আমাদের কাছে কেয়ারেবল কোন কিছুই না। যারা আমাদেরকে খুন করতে রাজি তারা গালি দিলেই বা কি আসে যায়?
হ্যাঁ, সে আমার তারা আমাদের কুত্তা মনা বলতে পারে, ছাগল মনা বলতে পারে, গাধা মনা বলতে পারে, সবই বলতে পারে।
এ আম তার তার আল্লাহই তো তার আল্লাহই তো আরো সব বড় গালিবাজ।
সেগুলো নিয়ে আমরা আমাদের
সে তো বলে গেছে যে সে সৃষ্টির নিকৃষ্টতম জীব। সে তো উ আল্লাহর লেভেলে নেমে গালি দিতে পারে নাই। তো এগুলো তো আমরা কেয়ারও করতেছি না।
কিন্তু মানে কিন্তু ফারাজ ভাই, সবচেয়ে দুঃখজনক ব্যাপার হচ্ছে তারা কিন্তু নাস্তিকদের মূত্রমনা, নাস্তিকদের জারদ সন্তান ইত্যাদি ইত্যাদি বলার মাধ্যমে খোদ আল্লাহকেও গালি দিচ্ছে।
হ্যাঁ, আসিফ ভাই।
কারণ বাই ডেফিনেশন আল্লাহ পাক নিজেও কিন্তু একজন নাস্তিক, এবং তারা যখন নাস্তিকদের খগে, নাস্তিকদের মূত্রমনা, নাস্তিকদের জারদ সন্তান ইত্যাদি ইত্যাদি যা গালি দিচ্ছে সব কোথায় গিয়ে পড়তেছে? আল্লাহ পাকের কাছে গিয়ে পড়তেছে। কারণ বাই ডেফিনেশন নাস্তিকরাও তাদের কোনো সৃষ্টিকর্তাতে বিশ্বাস করে না, আল্লাহ পাকও তার কোনো সৃষ্টিকর্তা আছে এটা এই ধরনের কোনো কথা সে মানে না, বা সেই ধরনের কথাতে সে বিশ্বাস করে না। বাই ডেফিনেশন আল্লাহ পাক হচ্ছেন একজন নাস্তিক। আমরা হচ্ছে আল্লাহ পাকের সুন্নাহকে অনুসরণ করছি, আমরা যারা নাস্তিক আছি তারা আমরা সবাই আল্লাহ পাকের সুন্নাহকে অনুসরণ করে নাস্তিক হয়ে গেছি এবং মুহাম্মদের সুন্নাহকে অনুসরণ করে আমরা ধর্মের সমালোচনা করছি। আর যারা এইগুলা করছে তারা হচ্ছে, এখন বলেন যে শয়তান, শয়তান কি? শয়তান কি আস্তিক নাকি নাস্তিক? শয়তান হচ্ছে একজন আস্তিক, আস্তিক।
পৃথিবী মহাবিশ্বের সবচেয়ে বড় আস্তিক যদি কেউ থেকে থাকে, মুহাম্মদের থেকে বড় আস্তিক যদি কেউ থেকে থাকে, মুহাম্মদ তো একজন সিলেক্টেড নবী, তাকে আল্লাহ পাক সিলেক্ট করছে। কিন্তু শয়তান যে ইবলিশ, সে কিন্তু নিজ গুণে নিজ যোগ্যতায় লক্ষ লক্ষ ইবাদত করে, লক্ষ লক্ষ বছর ইবাদত বন্দেগী করে সে কিন্তু শয়তানে পরিণত হয়েছে এবং জিনদের মানে ফেরেশতাদের বাদশাতে পরিণত হয়েছিল, ফেরেশতাদের নেতাতে পরিণত হয়েছিল সে নিজ যোগ্যতায়। তার মানে হচ্ছে শয়তান কিন্তু একজন আস্তিক এবং আল্লাহ পাক কিন্তু একজন নাস্তিক, ঠিক আছে? এখন ওনারা যদি, আপনারা যদি আমাদের নাস্তিকদেরকে গালি দেন, নাস্তিকরা মূত্র মনে, নাস্তিকরা জারজ সন্তান, তাহলে সেই গালিগুলো তো আল্লাহর উপরে গিয়ে পড়ে আপু, তাই না?
কিন্তু আমি কিন্তু বুঝতে চাচ্ছিলাম যে আপুর পয়েন্টটা কি?
জি, কিন্তু শয়তান তো অহংকারী।
যে আপনারা স্মার্ট এই সেই পয়েন্টটা কি?
না মানে অনেক নাস্তিকরা আছে খুব খারাপ।
র‍্যান্ডম র‍্যান্ডম কথা বলতেছেন কিন্তু পয়েন্ট পাচ্ছি না আমি।
হুম।
পয়েন্টটা কি আপনার?
জি, মানে মানুষের ব্যক্তিগত বিশ্বাস কি তার স্বভাব চরিত্র পরিবর্তন করতে পারে? ধরেন আমি নাস্তিক বলে আমি আ মানে ভদ্রলোক বা আমি আস্তিক বলে ভদ্রলোক এরকম।
এটা কি আমরা কেউ দাবি দাবি করছি ব্যক্তিগত বিশ্বাস তার স্বভাব চরিত্র পরিবর্তন করতে পারে কি পারে না? এরকম কোন দাবি করেছি বা এরকম নিয়ে কোন আলোচনা করেছি যেটা শুনে আপনি এই, এই আলোচনাটা এড করছেন?
না আমার একটু
আমাদের আলোচনা, আমাদের কথাবার্তা সবকিছু হচ্ছে আইডিওলজি নিয়ে, মানুষ নিয়ে না। আপনি পার্সোনালি কি করছেন না করছেন সেগুলো নিয়ে ইয়ে না। রেয়ারলি এটা নিয়ে কথা বলি, যখন মনে করি নেসেসারি তখন এগুলো নিয়ে কথা বলি। আমাদের মেইন ফোকাস তো সবসময় আপনার ideology rather than lone wolf আপনি বা যে কেউ একটু আগে যুক্ত হয় বা একটু আগে একটা যে এসকে রুবেল নামে যে ছেলে যুক্ত হয়ে পর্ন ছাড়তো। এরা তো আমাদের ফোকাস না। ফোকাস তো হচ্ছে আপনাদের আইডিওলজি। এগুলা মানে কোন দিক দিয়ে পয়েন্ট
হ্যাঁ, এই পণগুলো ছেড়ে তো সে হচ্ছে আরো নিজেদের ছোট করতেছে।
কে ছোট করতেছে নিজেকে?
হ্যাঁ, এইসব পণ ছেড়ে দিয়ে সে মানে আ বুঝাচ্ছে যে সে একটা স্টুপিড।
কিন্তু আমাদের তো আলোচনার মা- হ্যাঁ, সে তো অবশ্যই বিয়ে করতেছে, সে স্টুপিড। কিন্তু আমাদের তো আলোচনার মেইন পয়েন্ট আমাদের আলোচনার মেইন পয়েন্ট হচ্ছে রিলিজিয়ন, আইডিওলজি। আমাদের আলোচনার মেইন পয়েন্ট তো এই কোন কো- কোথাকার কোন মোমেন্ট সোমেন এসকে রুবেল এইট বা ওই কওমি মোমেন, এরা তো ইয়া না, এরা তো আমাদের আলোচনার ফোকাস না। এখন আপনার পয়েন্টটা কি?
জি।
আপনার কি অন্য কোনো পয়েন্ট আছে?
না মানে অনেক না ঠিক আছে।
আপনি কি সে আপু যিনি বলেছিলেন যে রোমান্টিক নবী?
হ্যাঁ হ্যাঁ, উনি সেই আমার গলার মনে পড়েছে।
আমার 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 ওনার কণ্ঠটা চিনা চিনা লাগে, আবার কেমন জানি চিনা চিনা লাগে না। মানে পার্সোনালি না, লাইভেই আর কি চিনা চিনা লাগে আবার চিনা চিনা লাগে না এরকম। আচ্ছা আপু, আর আর কোনো পয়েন্ট? লোন উলফ আপু?
না, ঠিক আছে।
আর কোনো আর কোনো মনে রাগ ক্ষোভ মানে
আচ্ছা ঠিক আছে। আপু একটু
জি আচ্ছা।
উগরানো উগরানো বাকি আছে?
জি না, মনের কোনো রাগ ক্ষোভ না। আমি আরেকটা প্রশ্ন করতে পারি?
বাট নেক্সট টাইম যুক্ত হওয়ার সময় একটু পয়েন্ট একটু পয়েন্ট হ্যাঁ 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 এটা করতে পারেন অবশ্যই। রেলেভেন্ট কথা বলতে পারেন অবশ্যই।
হ্যাঁ।
হ্যাঁ বলেন, প্রশ্ন করতে পারেন শিওর।
আমার প্রশ্নটা হচ্ছে আপনারা বল মানে আমি একটা মানে কার লেখা আমি জানি না, আমি বলতে পারছি না। কিন্তু হয়তো আপনাদের কারোর মানে নাস্তিকদেরই। পড়ছিলাম যে আল্লাহ হচ্ছে মানে সিলি। সিলি তারপরে ইগোইস্টিক না মানে এত ইয়া মানে কি বলব? বাচ্চাদের মতো হচ্ছে রাগ করে।
<laughs>
মানে তিনি যা করতে বলতেছেন তাই না করলে রাগ করে।
আচ্ছা, এখন কার, কার লেখা পড়েছিলেন? উনি কি শুধুমাত্র
আমার লেখা আমার লেখা
আমার মনে নেই।
আচ্ছা, আসিফ আসিফ ভাই কি শুধুমাত্র এটা লিখে দিছিল যে আল্লাহ সিলি, আল্লাহ শুধু, শুধু রাগ করে, এই করে সেই করে, নাকি ওটার পিছে বা
পড়ছিল।
ইগোইস্ট বাচ্চাদের মতো সামান্য এই কারণেই হ্যাঁ।
ওটার নিচে হ্যাঁ, আচ্ছা বুঝতে পেরেছি। ওটার নিচে কি কোন মানে কেন বলছেন?
হ্যাঁ, কিন্তু আমি তো
একটু কথাটা শুনে নেন। কেন আল্লাহকে এইগুলা কথা বলছেন? এটার কি রেফারেন্স দিয়েছিলেন, যৌক্তিকতা দিয়েছিলেন নাকি অতটুকু বলে শেষ করে দিয়েছিলেন?
জি, এটা তো আসলে তো সিলি তো। ধরেন আমার আমি কাউরে কিছু করতে বললাম, আমি কাউরে বানাইছি। তা সে আমার কথা শুনল না। আমি মানে তার তার জন্য তাকে অনন্তকাল আগুনে পোড়াবো। এটা তো সিলি।
আসিফ ভাই একদম সে উন্হোনে ওয়াক্ত বদল দি, জজবাত বদল দি, জিন্দেগি বদল দি। <laughs>
বুঝলাম না ভাই, আমি কিছু বুঝতেছি না ভাই, মাথার উপর দিয়ে যাচ্ছে সবকিছু।
পা- পাকিস্তানি পা- পাকিস্তানি ফ্যানের মতো লাগতেছে নিজেকে একদম সে।
না, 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 পাকিস্তানি কোনো ফ্যান না আমি।
ফারাজ ভাই একটু তাফসীর করেন, ফারাজ ভাই একটু তাফসীর করেন, আমি কিচ্ছু বুঝতেছি না ভাই, আপনার কথা বুঝতেছি না, লোন উলফের কথা বুঝতেছি না।
মানে আ <clears throat> আমরা যে ফ্লোতে, ফ্লোতে যাচ্ছিলাম, আপু আ এতদিন পর্যন্ত ইসলামকে ডিফেন্ড করে আসতেছেন এবং আজকেও সর্ট অফ ডিফেন্সিভ মোড এ কথা বললেন এবং ডিফেন্সিভ মোড এ কথা বলতে, বলতে লাস্টে এসে আল্লাহকে সিলি বলে ফেললেন।
না আমি কোনো
যে হ্যাঁ, আল্লাহ আসলে
না, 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 সিলি মানে আমি এটা পড়েছি তাই বলতেছি।
আচ্ছা যাই হোক, আপনি যৌক্তিকতায় এগ্রি করেছেন দেখেই তো আল্লাহকে সিলি বললেন না একটু আগে?
না, আমি বলতেছি যে হ্যাঁ, এই জিনিসটা আসলে সিলি কিন্তু উনি সিলি তাও আমি বলি নাই।
ও আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, আসিফ ভাই মানে আমি আমি আর কি বলবো ভাষা পাচ্ছি না।
হ্যাঁ, মানে মনে করেন যে আপনি বাসায় একটা ইয়া রাখছেন, আপুর যদি বিয়ে টিয়ে হয়ে গিয়ে থাকে, ধরে নিচ্ছে আপনার বিয়ে টিয়ে হয়েছে, তারপর আপনার একটা বাচ্চাও আছে, আপনি মনে করেন বাসায় আহ লাড্ডু আনছেন, আপনার বাচ্চা ছেলেটা লাড্ডু খেতে খুব পছন্দ করে, এখন আপনি লাড্ডুটা টেবিলের উপরে সুন্দর করে সাজায় রাখছেন, সাজায় রেখে বলছেন যে এই বাবু তুমি কিন্তু এই লাড্ডু খাবা না। এখন দেখতেছেন যে আপনার বাবুটা লাড্ডুর দিকে লোভ লোভ দৃষ্টিতে তাকায় আছে, কিন্তু আপনি বলছেন খাবা না, খবরদার খাবা না। এখন বা বাবুটা তো কিছুক্ষণ ঘুরবে টিরবে এদিক সেদিক করবে, তখন তো একটু পরে তো গিয়ে খাবি, রাত্রেবেলা তো গিয়ে খাবি সে, এটি তো স্বাভাবিক। আপনি এখানে রাখলে টেবিলের উপর রাখলে সে তো খাবি। এখন লাড্ডুটা খাইলো, এখন আপনি তার বাসা থেকে বাইর করে দিলেন, হ্যাঁ, বাসা থেকে বাইর করে বস্তিতে নিয়ে রেখে আসলেন, যাও তোমাকে বস্তিতে রেখে আসলাম। আপনার কাছে এই এই গল্পটা মানে কেমন মনে হয় যে এরকম আপনি কিরকম মা যে আপনি আপনার বাচ্চাকে একটা লাড্ডুই না হয় খাইছে, কি আপনার কথা না হয় শোনে নাই, কি আর এমন হয়েছে, এই জন্য কি করবেন আপনি, আপনার শাস্তিটা কি দিবেন আপনি আপনার বাচ্চাকে?
কি দিব? শাস্তি আ লাড্ডু খাওয়ার জন্য তো এত বড় শাস্তি আসলে দেওয়া যায় না।
বলেন কি দিবেন বলেন।
ছোট মানুষ।
ছোট মানুষ খাইছে তো খাইছে, আচ্ছা তাকে একটু বকা দিয়ে আচ্ছা এই বাবু আর খাও না, এটা বললেই তো হইলো নাকি?
হ্যাঁ।
তো এই যে
আচ্ছা আসিফ ভাই, মানে মেইন, মেইন পয়েন্টে যদি চলে আসি যে আম উনি বলতেছেন যে আ আপনার যে লেখাটা ছিল কোন একটা কাজ না করার জন্য আল্লাহ অনন্তকাল ধরে সা সাজা দিবেন। এই কাজটা করলে আল্লাহ সিলি। এরকম কোন কাজ আসলেও কি আল্লাহ দাবি করছেন কোরআনে যে কোন একটা কাজ না করলে বান্দাদেরকে অনন্তকাল ধরে সাজা দিবেন?
হ্যাঁ, ওই যে তাকে উপাসনা না করলে।
হ্যাঁ, তাকে উপাসনা না করলে, তিনি বাদে অন্য কোন স্রষ্টার উপাসনা করলে তাকে স অনন্তকাল ধরে সা সাজা দিবেন। আপনি যে কাজটাকে একটু আগে সিলি বললেন, সেই একই কাজের দাবি তো আল্লাহ সেই আদিকাল থেকেই করে আসতেছে। মানে এট লিস্ট চোদ্দশো বছর ধরেই করে আসতেছে। এটাকে আপনি বা এই তথ্যটাকে আপনি নতুন জানেন কিনা?
না না ফারাজ ভাই, আমার তো আরেকটা গল্প বাকি ছিল ভাই।
ও আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, সরি।
আরেকটা গল্প হচ্ছে, ধরেন এই যে লোন উলফ আপুর এই যে যে বাচ্চাটা, সেই বাচ্চাটা ছোটবেলা কোন কি মেলে মেয়ে হারায় গেছে, হ্যাঁ হারায় গেছে। এখন সে আরেকটা ফ্যামিলির সাথে বড় হয়েছে। এখন আরেকটা ফ্যামিলির ওই যে ফ্যামিলির যে মহিলা, সেই মহিলাকে মা মা বলে ডাকে। এখন লোন উলফ আপনি গিয়ে বললেন, হে বাবা আমি তো একদিন খুঁজে পাইছেন, এখন আপনি গিয়ে বললেন আমি তো তোমার মা, আসল মা, তুমি আসো আমার বুকে আসো। সে আসে না, সে বলে না আমি তো ছোটবেলা থেকে দেখে আসতেছি এটাই আমার মা, আমি তো এর কাছেই থাকবো। তো এ এবং আপনি দেখতেছেন সে ঠিকঠাকই আছে, এখানে ভালোই আছে, খারাপ না, ওইখানে সে মানে আরামে আছে, এখানেই মা ডাকতেছে। এখন আপনি তাকে এই যে আপনাকে মা না ডেকে আরেকজনকে মা ডাকতেছে, এই অ্যাক্টের জন্য আপনি তাকে সর্বোচ্চ কি শাস্তি দিতে পারেন বলেন তো?
মানে আপনি বুঝাচ্ছেন যে মানে শিরক, শিরকটা বোঝাচ্ছেন। শিরক করলে সে যতই ভালো কাজ করুক না কেন, তাই বুঝাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি এটাই বোঝাচ্ছি।
মানে আমি হচ্ছে মা, আমি তো এখন মা হয়ে তো তারে <chuckles> কঠিন কিছু শাস্তি দিতে পারি না।
কেন দিতে পারেন না? মানে আপনি তো তাকে উচিত তাকে বাসায় আইনা কাইটা টুকরা টুকরা করে কুত্তা দিয়ে খাওয়ানো, তাই না? নাকি বলেন? মানে বাসায় না একটা চাপাতি নিবেন, টুকরা টুকরা করে কাটবেন, শিক কাবাব বানাইবেন, তারপরে গ্রিল ফ্রাই করবেন, লবণ টবণ দিয়ে ফ্রাই করবেন, তারপরে মানে এমন শাস্তি দিবেন যে ও আমার যেন বাপের নাম ভুলা যায়, মায়ের নাম ভুলা যায়, এমন, তাও আবার অনন্তকাল ধরে পিটাইবেন তাকে।
না, এটা তো ডিরেঞ্জড মাইন্ডসেট।
এইরকমই তো শাস্তি দিবেন, তাই না? হ্যাঁ হ্যাঁ, কি বললেন?
এটা তো একটা মানে বিকারগ্রস্ত একটা মা মাইন্ডসেট একটা মানুষের না।
মানে আপনার ছেলেকে আপনি এই যে দেখেন না, সে কত বড় বদমাইশ, সে আরেকটা মহিলাকে মা ডাকতেছে। যদিও তার কারণ আছে, সে ছোটবেলা থেকে ওই তার এটা ওই ওই মহিলাকে মা বলার একটা কারণ তার আছে। সে হচ্ছে ওই মহিলাকে ছোটবেলা থেকে মা মা ডেকে আসতেছে। সে তো ছোট ছিল, এত কিছু বুঝে না, হারায় গেছিল, এটা তো সে জানতো না। সে ওই মহিলাকে ছোটবেলা থেকে দেখে আসছে, তারই মা ডাকছে। তো ওইখানে ফ্যামিলির সাথে সে বড় হয়েছে, তাকে সেই ফ্যামিলিকে বাবা মা বলে জানছে। এখন আপনি তো এখন এতদিন পরে গিয়ে বলতেছেন আমি আপনি তার মা, কিন্তু আপনি কোনো প্রমাণও তাকে দিচ্ছেন না, কোনো প্রমাণ নাই আপনি যে তার মা, কোনো প্রমাণ তাকে উপস্থাপন করছেন না, খালি বলতেছেন এটা বিশ্বাস করতে হবে, অন্ধভাবে বিশ্বাস করতে হবে আপনাকে আপনি যে তার মা। এখন প্রমাণ ছাড়া তো সে মানবে না। মানে এই মানলো না, এখন আপনি তাকে বাগে পাইলেন, এক চিপার ভিতরে পাইলেন, এখন আপনি তাকে সর্বোচ্চ শাস্তিটা কি দিতে পারেন একটু বলেন তো?
ডিএনএ টেস্ট করাবো, তারপরে প্রমাণ দিব।
Wow wow, fantastic. Faraz ভাই, আমার আমার গল্প শেষ ভাই, আপনার প্রশ্ন শেষ, গল্প শেষ।
ভাই আমার যে উত্তর দিছি সেটা তো আ মোটামুটি ক্লিয়ারই ছিল বলে আমি মনে করি। আ লোনাপুর কি আর কিছু বলার ছিল?
না, ঠিক আছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আ নেক্সট টাইম একটু রেলেভেন্ট আ কথা বলার চেষ্টা করেন। আ thank you যুক্ত হওয়ার জন্য। Take care. ওয়ালাইকুম আসসালাম। Take care.
আচ্ছা আপু, আপনাকে বিদায় জানাচ্ছি।